উপরে করে দাও হইল।
হ্যালো ভিউয়ার্স, আপনারা যে যেখান থেকে আমাদের সাথে যুক্ত হয়েছেন, আমরা একটি পোলট্রি ফার্ম নিয়ে আজকে ভিডিও করতেছি। একটি পোলট্রি ফার্ম, এখানে প্রায় 1000 মুরগি আছে। মুরগির বয়স এখন 23 দিন। আপনারা যারা যারা পোলট্রি ফার্মে ব্যবসা করতে চান করতে পারেন। অল্প পুঁজিতে ব্যবসা ভালো হয় এবং আপনার সময় কম, অল্প পুঁজিতে আপনি স্বাবলম্বী হতে পারবেন। এই দেখেন আমাদের মুরগি, 23 দিনের মুরগি। মুরগিতে সাধারণত রোগবালাই, কত ধরনের রোগবালাই কাকু মুরগি?
হ্যাঁ, এইটা তোমার গামবোরো লাগে, রানীক্ষেত হয়, তারপর ওই যে ওই ঠান্ডা লাগে, কফ লাগে, তারপরে আমাশা হয়, এরকম বিভিন্ন রোগ আছে।
গামবোরো, আমাশা, ঠান্ডা, এই 3-4 ধরনের রোগ আছে যা আপনারা যদি সঠিকভাবে ওষুধ প্রয়োগ করতে পারেন এবং মুরগি পরিচর্যা করতে পারেন, তাহলে আপনার বাড়ির আশেপাশে আঙ্গিনা পতিত জায়গা থাকলে আপনি এরকম যদি সেট সুন্দরভাবে একটি সেট তৈরি করে দেখতেছেন, একটি সেট সুন্দরভাবে তৈরি করে আপনি স্বাবলম্বী হতে পারেন।
হ্যাঁ।
মাসে আপনি 2000 মুরগি পাললে মাসে 40 থেকে 50 হাজার টাকা আপনি ইনকাম করতে পারতেছেন বাড়িতে বসে বসে। তাই আপনারা যারা পোলট্রি ব্যবসার সাথে যুক্ত হতে চান এবং পোলট্রি ব্যবসা করতে চান, তারা আপনারা যুক্ত হতে পারেন। পোলট্রি অত্যন্ত অল্প পুঁজিতে ভালো ব্যবসা এবং আপনার বেকার না থেকে আপনারা কিছু একটা করতে শিখেন, কর্মমুখী হন, কর্মক্ষম কাজে ব্যস্ত থাকেন। কাজই কর্ম ধর্ম, কাজের মধ্যে আপনার সফলতা বয়ে আনবে, সেই প্রত্যাশা আমি আবার শেষ করছি। এ দেখেন, পোলট্রি যারা করতে চান এবং তারা করতে পারেন।